رب زدني علما، رب زدني علما।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করছি তোমরা অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকের ভিডিও হচ্ছে তাসদিদ। তাসদিদকে আমরা কীভাবে পড়ব, তো প্রত্যেককে অনুরোধ করবো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না। তাহলে চলো শুরু করি। এই সম্পর্কে কিছু প্রয়োজনীয় কথা। এক নম্বর, বাচ্চাদের প্রথমে তাসদিদ শব্দটি আকৃতি সহ মুখস্থ করাতে হবে। দুই নম্বর, যে অক্ষরের উপরে তাসদিদ থাকে সেই অক্ষরটিকে দুবার পড়তে হয়। প্রথমে পূর্বের অক্ষরের সাথে মিলিয়ে দ্বিতীয়বার কেবল সেই অক্ষরটি। তিন নম্বর, যখন নুন এবং মিমের উপরে তাসদিদ হয় তখন গুন্না করা ওয়াজিব। চার নম্বর, নাকের মধ্যে আওয়াজকে কিছুক্ষণ বন্ধ করে রাখার নাম গুন্না। পাঁচ নম্বর, গুন্নার পরিমাণ এক আলিফ সমতুল্য, যেমন হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। বিশেষ দ্রষ্টব্য, তাসদিদযুক্ত ওয়াও তাসদিদ কিংবা ইয়া তাসদিদ ওয়াও মাদ্দা বা ইয়া মাদ্দাহর মতো টান হয় না। অর্থাৎ আমরা এখানে বুঝতে পারলাম যে তাসদিদ দুবার উচ্চারণ হয়, একবার পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে দ্বিতীয়বার কেবল সেই অক্ষরটি। আর যদি নুন এবং মিমের মিমের উপরে তাসদিদ হয় তাহলে নুন এবং মিমকে গুন্না করতেই হবে, এটা গুন্না করা কিন্তু ওয়াজিব, ঠিক আছে। আর গুন্না কাকে বলে? গুন্না নাকে কিছুক্ষণ আওয়াজকে বন্ধ রাখার নাম হচ্ছে গুন্না। আর এখানে গুন্নার পরিমাণ হচ্ছে এক আলিফ সমতুল্য, ঠিক আছে। আশা করছি বুঝতে পেরে গেছো। এবার চলো পড়ে শোনাচ্ছি তোমাদের কীভাবে পড়তে হয়, ঠিক আছে। হামজা বা জবর আব, বা জবর বা, আব বা, দুবার উচ্চারণ হচ্ছে, ঠিক আছে। একবার প্রথমে সংখ্যা পূর্বের সংখ্যার সঙ্গে মিলিয়ে আর একবার ওটাকে একা পড়তে হবে, ঠিক আছে। তারপর দেখো, হামজা বা জের ইব, বা জবর বা, ইব্বা। হামজা বা পেশ উব, বা জবর বা, উব্বা। হামজা বা জবর আব, বা জের বি, আব্বি। হামজা বা জের ইব, বা জের বি, ইব্বি। হামজা বা পেশ উব, বা জের বি, উব্বি। হামজা তা জবর আত, তা জবর তা, আত্তা। হামজা তা জের ইত, তা জবর তা, ইত্তা। হামজা তা পেশ উত, তা জবর তা, উত্তা। হামজা তা জবর আত, তা জের তি, আত্তি।
হামজা তাজের ইত তাজের তি ইত্তি, হামজা তা পেশ উত তাজের তি উত্তি, হামজা জিম জের is gym জবর জা ইজ্জা, হামজা জিম জের is gym জের জি ইজ্জি, হামজা জিম জের is gym পেশ জু ইজ্জু, হামজা জিম পেশ উজ জিম জবর জা উজ্জা, হামজা জিম পেশ উজ জিম জের জি উজ্জি, হামজা জিম পেশ উজ জিম পেশ জু উজ্জু। ঠিক আছে, আশা করছি বুঝতে পেরে গেছো। এরপরে দেখো,
ভিডিওর শুরুতে আমি একটা কথা বলেছি যে নুন এবং মিমের উপরে তাসদিদ থাকলে গুন্না করে পড়তে হবে। তো ওই হিসাবে আমি নুন এবং মিমের কীভাবে গুন্না হবে ওই জিনিসটা দেখাচ্ছি। দেখো, এই যে এখানে দেখো, ইয়া জবর ইয়া, জ নুন পেশ জুন, এই যে গুন্না, ঠিক আছে, এটা গুন্না বলে, এরকমভাবে পড়তে হবে। ইয়া জবর ইয়া, জ নুন পেশ জুন, ইয়াজুন, নুন পেশ নু, ইয়াজুন নু। নাকের ভিতরে একটু আওয়াজকে বন্ধ রাখার নামই হচ্ছে গুন্না। এটা হচ্ছে নুন তাসদিদের গুন্না, ঠিক আছে। তারপরে দেখো মিম তাসদিদের গুন্না, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, ঠিক আছে। এগুলো আমরা না জানার কারণে অনেক রকম ভুল করে ফেলি, তার জন্য এগুলো আমাদের জানা অনেক প্রয়োজন। আজকের ভিডিও এখান থেকে শেষ। কারো যদি কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানাবে কোথায় বুঝতে অসুবিধা হলো, এরপরে ভিডিওতে আমি কিন্তু জানিয়ে দেবো। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করে জানাবে যে ভিডিওটি কেমন লাগলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।